এখানে দেখো ও আমাকে অনেক হেল্প করে, তবুও আমি বলছিলাম আমাকে কিছু হেল্প করে না।
মুখে হাসটা দেখ। বল বল বল। ওই।
Welcome to my channel Sumi Goutam vlog 19। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমি এখন বেশ ভালো আছি, সুস্থ আছি। আর হ্যাঁ, আমার ছেলেটাও বেশ ভালো আছে, সুস্থ আছে, সে ঘুমাচ্ছে দোলনায়। এখন আমি রান্না বান্না শুরু করে দিয়েছি, বাজে 11টা। দেখো আমি আজকে চুলে শ্যাম্পু করেছি, একটু সিঁদুর টিঁদুর কিছু করা হয়নি। আর হ্যাঁ, এই ঠান্ডা ওয়েদার গরমে তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে রান্না করবো এই যেখানে শাপলা কেটে দিয়েছে বর, ও ছাড়িয়ে দিয়েছে, আমি কেটেছি। শাপলা দিয়ে চিংড়ি মাছ করবো আর ভেন্ডি একটা কিছু, আর চিংড়ি মাছ দিয়ে ভেন্ডির চচ্চড়ি করবো। দেখো এই যে ভেন্ডি আলু দিয়ে এটা চচ্চড়ি করেছি, চিংড়ি মাছ মাছের মাথা মাথা দিয়ে সব দিয়ে চিংড়ি মাথা দিয়ে চচ্চড়ি করেছে। এটা এই যে একে খেতে দিয়েছি, বলছি টেস্টটা কেমন হয়েছে বলো। এখন ফোন নিয়ে পড়েছে। তোমরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমার 1:30টার সময়, আর এখন যে ঘুমাবো এখন 2:20 বাজে। আর এই যে দেখো জেগে আছে, কী করে তাহলে ঘুমাবো তোমরাই বলো। বাবু তুমি ঘুমাবে না? বাবু কই রে বাবা, তুমি কি খাচ্ছ? সেই আমুল চচে, আমুল চচে, আমুল চাচা। দেখো বন্ধুরা, আজকে শনিবার, তো শাশুড়ি মা গেছে পাশের বাড়ি, এখানে একজনের পুজো হচ্ছে মাঠের উপরটা, ঠিক ফল প্রসাদ এইসব আনতে, সিন্নি প্রসাদ, ওটাই আমার বেশি ভালো লাগে। তো আর আমি আর ছেলে আছি বাড়িতে, বিকেল টাইমটা কি করবো। আর দেখো কই রে সোনা, কই? ও বাবা রে সোনা কই রে? দেখো খাওয়া দাওয়া বন্ধুরা কমপ্লিট, এখন পুরো বাজে 9টা। দেখো ঘেমে পুরো স্নান। দেখো বন্ধুরা এখন পুরো 1টা 5 বেজে গেছে, ওর বাবা এসে এসে খাওয়া দাওয়া করছে। তো চলো ওখানে শেষ করছি ব্লগটা। সবাই বলি tata, bye bye, good night, দেখা হবে নেক্সট ভিডিওতে।